বাইশ জোয়ান উঠানে দাঁড়াইয়া বুকে তাল ঠুকিয়া হাঁক ছাড়িল।
কোথায় বড় নাকি এক জোয়ান এ বাড়িতে থাকিস, বাহির হইয়ায়।
তাহার ডাক শুনিয়া কেহই সাড়া দিল না। বাইশ জোয়ান লাথিতে মাটি কাঁপাইয়া দাঁত কড়মড় করিয়া গর্জিয়া উঠিল, তবুও কোনো সাড়া নাই। অনেক ডাকাডাকির পর ছোট একটি মেয়ে মুড়ি খাইতে খাইতে খেলনা হাতে করিয়া আসিয়া তাহাকে দেখিয়া বলিল,
উমা, মানুষ! আমি মনে করিয়াছিলাম বুঝি ওই বাড়ির হুমো বিড়ালটা রোজ আসিয়া মাটি আঁচড়ায় আর আমাদের বিড়ালটার সঙ্গে ঝগড়া করে। তা মানুষ, তুমি কি চাও?
বাইশ জোয়ান মেয়েটির কথা শুনিয়াই উঠানে যে তাল গাছ ছিল সেই তাল গাছ ধরিয়া দাঁড়াইল। ভাবিল, হ্যাঁ,
আমি হেন জোয়ান এতক্ষণ হাঁকডাক করিতেছি, তা মনে করিল কিনা বিড়াল।
গল্প অ্যান্ড কং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আর মাত্র কিছুদিনের অপেক্ষা। এই উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলুন আমাদের চ্যানেলের সাথে। আমাদের চ্যানেলে শুরু হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে বিভিন্ন ধরনের পুজোর গল্প এবং পুজোর প্রবন্ধ। গল্প অ্যান্ড কং পুজো স্পেশালের প্রথম নিবেদন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা হাসির গল্প বাইশ জোয়ান আর তেইশ জোয়ান। এক ছিল বাইশ জোয়ান আর এক ছিল তেইশ জোয়ান। বাইশ জোয়ান খায় বাইশ মণ চালের ভাত, তেইশ জোয়ান খায় তেইশ মণ চালের ভাত। বাইশ জোয়ানের গায়ে বাইশ জন জোয়ানের জোর, তেইশ জোয়ানের গায়ে তেইশ জন জোয়ানের বল। দুই জোয়ান দুই দেশে থাকে। বাইশ জোয়ান রাজবাড়ির দুই পাগলা হাতি দুই পাশে নিয়া চলে আর দুই গোফে ইয়া চারা দেয়। তেইশ জোয়ান দেশের যত বাঘ মোষ এক ঘাটে নিয়া জল খাওয়ায় আর নাক ডাকাইয়া ঘুম যায়। বাইশ জোয়ান ভাবে আমার মতো জোয়ান নাই, তেইশ জোয়ান জানে আমার মতো জোয়ান নাই। একদিন বাইশ জোয়ান শুনিতে পাইল তেইশ জোয়ান বলিয়া কোন দেশে কোথায় নাকি এক জোয়ান আছে। শুনিয়া সে বলিল,
বটে, আমার ওপর এক জোয়ান বেশি, হুম, হেন নাম করিয়া বেড়ায়, এমন লোকটা হেকে দেখিতে হয়।
তখনই গোফে দুই চারা দিয়ে বুকে তাল ঢুকিয়া কিসের খাওয়া দাওয়া, মনখানেক চাল অর্ধেকটা পুকুরের জল গালে ফেলিয়া দিয়া মালসাটে মাটি কাঁপাইয়া বাইশ জোয়ান তেইশ জোয়ানের মাথাটা নিতে চলিল।
যাইতেই শহরের পাশে এক দোকানে চৌদ্দ মণি প্রকাণ্ড এক বস্তা ছাতু ছিল। বাইশ জোয়ান ছাতুর সেই বস্তাটা টান দিয়া তুলিয়া নিয়া পিঠে ফেলিয়া চলিল। রাস্তায় কোথাও জলটল খাইতে হইলে আবার কোথায় কি খুঁজিবে? এখন শুধু একটু চাল জল মুখে দিয়া চলিল, বই তো নয়। যাক, ভয়ানক রৌদ্র, পাহাড় পর্বত মাঠ পার হইয়া চলিতে চলিতে অনেক দূরে একখানে গিয়া শুনিল অমুক গ্রামে তেইশ জোয়ানের বাড়ি। সাত হাজার সাতটা মোষ তাড়াইয়া নিয়া বাঁধিয়া রাখিয়া সাত দিন হইতে তেইশ জোয়ান আপন ঘরে ঘুমায়। শুনিয়া বাইশ জোয়ান বলিল,
তা বেশ, আচ্ছা আজকের দিনটা ঘুমাইয়া নিক, জন্মশোধ আরামটা আজ করিয়া নিক না।
বলিয়াই ভাবিল,
হ্যাঁ, ততক্ষণে আমি জলযোগটা সারিয়া লই, রৌদ্রে একটুকু ঘুরিয়া আসি, যা হোক একটু আরাম করা যাক।
দূরে প্রকাণ্ড এক পুকুর দেখা যাইতেছিল। বাইশ জোয়ান সেই দিকে চলিল। সেখানে আর কিছুই ছিল না, কিসে করিয়া ছাতু মাখা যায়? এক ঝাঁকিতে বাইশ জোয়ান ছাতুর বস্তার সবটা ছাতু পুকুরের জলে ফেলিয়া দিল। তাহার পর এক চুমুকে পুকুরের সবটা জল খাইয়া লইল। যা হোক, কোনরূপ জলযোগ হইল। একটুকু বিশ্রামও চাই। পুকুর পাড়ে দিব্য ঘাস, ঘাসের ওপরে প্রকাণ্ড শরীরটা শটান করিয়া দিয়া কুঁদো কাঠের মতো হাতটা মাথার নিচে ফেলিয়া আরামে শুইয়া গোফে তা দিতে দিতে বাইশ জোয়ান ঘুমাইয়া পড়িল। এক বুনো হাতি রোজ সেই পুকুরে জল খাইতে আসিত। আজ জল খাইতে আসিয়া দেখে পুকুরে একটুকুও জল নাই। হাতির ভয়ানক রাগ হইয়া গেল। ফোঁস ফোঁস করিয়া এদিক ওদিক চাহিতে বাইশ জোয়ানের পাহাড়ের মতো উঁচু ভুঁড়িটা দেখিতে পাইল। হাতি গিয়া তাহার ওপর দুই পা তুলিয়া দিয়া রাগে গর্জিতে লাগিল। হাতির পায়ের চাপে বাইশ জোয়ানের পেটের সমস্ত জল বাহির হইয়া গেল। যাইতেই বাইশ জোয়ান জাগিয়া দেখে, এ কি, একটা হাতি পেটের ওপর দাঁড়াইয়া ফোঁস ফোঁস করিতেছে। ভারী বিরক্ত হইয়া গিয়া বাইশ জোয়ান এক চাপড়ে হাতিটাকে কাত করিয়া ফেলিয়া দিয়া পাশ ফিরিয়া ঘুমাইতে লাগিল। চাপড় খাইয়া হাতিটা মশার মতো মরিয়া পড়িয়া রহিল, আর উঠিল না। যখন বাইশ জোয়ানের ঘুম ভাঙিয়াছে তখন ভোর। বাইশ জোয়ান তাড়াতাড়ি উঠিয়া প্রকাণ্ড একটা আম গাছের ডাল ভাঙিয়া নিয়া দাঁতন করিতে করিতে তেইশ জোয়ানের বাড়ির দিকে ছুটিল। কত দূর গিয়াই তেইশ জোয়ানের বাড়ি। বাইশ জোয়ান উঠানে দাঁড়াইয়া বুকে তাল ঠুকিয়া হাঁক ছাড়িল,
কোথায় বড় নাকি এক জোয়ান এ বাড়িতে থাকিস, বাহির হইয়ায়।
তাহার ডাক শুনিয়া কেহই সাড়া দিল না। বাইশ জোয়ান লাথিতে মাটি কাঁপাইয়া দাঁত কড়মড় করিয়া গর্জিয়া উঠিল, তবুও কোনো সাড়া নাই। অনেক ডাকাডাকির পর ছোট একটি মেয়ে মুড়ি খাইতে খাইতে খেলনা হাতে করিয়া আসিয়া তাহাকে দেখিয়া বলিল,
উমা, মানুষ! আমি মনে করিয়াছিলাম বুঝি ওই বাড়ির হুমো বিড়ালটা রোজ আসিয়া মাটি আঁচড়ায় আর আমাদের বিড়ালটার সঙ্গে ঝগড়া করে। তা মানুষ, তুমি কি চাও?
বাইশ জোয়ান মেয়েটির কথা শুনিয়াই উঠানে যে তাল গাছ ছিল সেই তাল গাছ ধরিয়া দাঁড়াইল। ভাবিল,
এ আমি হেন জোয়ান এতক্ষণ হাঁকডাক করিতেছি, তা মনে করিল কিনা বিড়াল।
বলিল,
কি একটা নাকি জোয়ান এখানে আছে, তুই নাকি তারই মেয়ে?
মেয়েটি বলিল,
হ্যাঁ গো মানুষ। তা তুমি অমন করিয়া তাল গাছটি ধরিয়া দাঁড়াইও না।
বাইশ জোয়ান বলিল,
কেন? এটি দিয়ে আমি লাঠি তৈয়ারি করিব।
মেয়েটি বলিল,
না না, বাড়ি তুমি লাঠি তৈয়ার করিবে, ওগুলি দিয়ে আমার বাবা দাঁত খড়কে করে।
শুনিয়া বাইশ জোয়ান তাল গাছটি চাইয়া দেখিয়া ভাবিল,
বাবা, এইটা দিয়া দাঁত খড়কে করে।
বলিল,
তোর বাবা কোথায়?
মেয়েটি বলিল,
বাবা বাড়িতে নাই, হাত মুখ ধুইতে নদীতে গিয়াছে।
বাইশ জোয়ান নদীর দিকে চলিল। যাইতে যাইতে নদীর ধারে গিয়া বাইশ জোয়ান দেখিতে পাইল প্রকাণ্ড একটা বট গাছ ডাল পালায় রাজ্য ছাইয়া সরসর করিয়া নদীর পার দিয়া চলিয়া যাইতেছে। দেখিয়া বাইশ জোয়ান ভাবিল, গাছ কখনো ওরকম করিয়া চলে না, এ নিশ্চয়ই তেইশ জোয়ান ওই গাছ লইয়া যাইতেছে। সত্যই তেইশ জোয়ান দাঁতন করিবার জন্য বটগাছ লইয়া যাইতেছিল। বাইশ জোয়ান খুব তাড়াতাড়ি চলিয়া গিয়া পেছন হইতে বটগাছ টানিয়া ধরিল। তেইশ জোয়ান চলিয়া যাইতে যাইতে একটু চোখ তুলিয়া বলিল,
কে হে?
বাইশ জোয়ান প্রাণপণে গাছ টানিয়া ধরিয়া বলিল,
আমি বাইশ জোয়ান,
তেইশ জোয়ান বলিল,
কে যাও?
বাইশ জোয়ান বলিল,
তোমার সঙ্গে লড়াই করিব।
আচ্ছা।
গাছটা কাত করিয়া ফেলিয়া রাখিয়া তেইশ জোয়ান হাত বাড়াইয়া দিল। তখন দুই জোয়ানে লড়াই, ভয়ানক লড়াই হইতেছে। এমন সময় এক বুড়ি কতকগুলি গাই দড়ি ধরিয়া টানিয়া নিয়া মাঠে দিতে যাইতেছে। পথে দেখে দুইটা ছোকরা খেলা করে। বুড়ির কাছে বাইশ জোয়ান তেইশ জোয়ান হলো কিনা ছোকরা, আর তাহাদের লড়াই হলো কিনা খেলা। বুড়ি বলিল,
আরে বাছারা, পথে তারে পথের মাঝে খেলা করিতেছিস, লোকজন যাইতেছে, কার পায়ের চাপনে মারা যাইবি, পথ ছাড়িয়া খেলা কর।
বাইশ জোয়ান তেইশ জোয়ান বলে।
হ্যাঁ, কে রে তুই বুড়ি? আমাদের লড়াই সবে জমিয়া উঠিয়াছে, এখন আমরা এখান থেকে সরিয়া যাই আর কি, আমরা পথ ছাড়িব না।
বুড়ি বলিল,
বটে, তোরা লড়াই করিতেছিস, তা বলিলেই হয়, আমি গরুগুলো পার করিয়া নিয়া যাই, তোরা লড়াই করিতে থাক।
বলিয়া বুড়ি দুই জোয়ানকে কাঁধের ওপর তুলিয়া রাখিয়া গরুগুলি পথ পার করিয়া নিয়া চলিল যায়।
দুই জোয়ান যে তাহার কাঁধের ওপর লড়াই করিতেছে তা আর বুড়ির মনে নাই, আর নামাইয়া দেওয়াও হয় নাই। যাইতেছে। এমন সময় বুড়ির ছেলে মাঠ হইতে কাঁপিতে কাঁপিতে দৌড়িয়া মার কাছে আসিল। মা, আমার ভয়ানক জ্বর হইয়াছে, আজ আর আমি মোষ চড়াইতে পারিব না। বুড়ির ছেলে মোষ চড়াইতেছিল। বুড়ি বলিল,
তা মোষগুলি কোথায় রাখিয়া আসিলি?
ছেলে বলিল, এ কেন, এই তো ট্যাকে করিয়া গুজিয়া আনিয়াছি। বুড়ি দাঁড়াইল। বুড়ি গনিয়া দেখিল, হ্যাঁ, সবগুলি মোষই আছে। আর দেখিল ছেলের ভয়ানক জ্বর, শীতে কাঁপিতেছে। মোষগুলি তখনই ট্যাকে রাখিয়া দিয়া বুড়ি ষাট ষাট করিয়া ছেলেকে আঁচলের কোণে বাঁধিয়া পিঠে ফেলিয়া নিয়া চলিল। যায়, দুই জোয়ান বুড়ির কাঁধের ওপর লড়াই করিতেছে, আর গাইগুলি নিয়া বুড়ি মাঠ দিয়া যাইতেছে। বুড়ির পিঠে ছেলেটা আঁচলের পুটলির ভেতরে জ্বরে কাঁপিতেছে আর বেজায় কোঁকড়াইতেছে আর বেজায় কোঁকাইতেছে। সেই শব্দে এক চিল ওপর হইতে দেখিতে পাইল কি একটা যেন মাটি দিয়া নড়িয়া চড়িয়া যাইতেছে। চি চি শুনিয়া মনে করিল ইঁদুরের বাচ্চা টাচ্চা হইবে। আর অমনি চিলটা এক ছো মারিয়া গরু টরু সব শুদ্ধ বুড়িকে আকাশে তুলিয়া নিয়া গেল। যাক, কতক্ষণ পর রাত্রি হইল, পূর্ণিমার রাত্রি। আকাশে চাঁদ উঠিয়াছে, সুন্দর জ্যোৎস্না, জ্যোৎস্না যেন ফিনিক ফুটিতেছে। বাগানে গাছপালা হাসিয়া উঠিয়াছে, গাছে গাছে ফুলের রাশি ফুটিয়া হাসিতেছে, সে হাসি বাতাসে যেন লুটোপুটি খাইতেছে। সেই দেশের রাজকন্যা তাহার সখীকে নিয়া ছাদের উপরে গিয়া চাঁদের আলোতে ধপধপে সাদা মখমলের চাদর পাতিয়া বসিয়াছেন। রাজকন্যা শুনিতেছেন, সখী রূপকথা বলিতেছে, ঝিরঝির করিয়া বাতাস বহিতেছে, পূর্ণিমার চাঁদ খলখল করিয়া হাসিতেছে। রাজকন্যা মখমলের উপর গা ছড়াইয়া দিয়া হাই তুলিয়া বলিলেন,
দেখলো সই, চাঁদের যেন আজ আর হাসি ধরে না।
বলিতেই পলক ফেলিয়া চোখ রগড়াইয়া রাজকন্যা বলিলেন,
দেখ তো সই, চোখে আমার কি পড়িল?
সখী বলিল,
আকাশ থেকে ধুলোবালি উড়িয়া পড়িয়াছে বোধ হয়।
সখী রাজকন্যার চোখে ফুঁ দিয়া আঁচলের কাপড়ের ভাবনা দিয়া বলিল,
দেখি।
দেখিয়া সখী দেখিল ধুলোবালি তো নয়, কি যেন একটু নড়ে চড়ে, ভাবিল পোকা টোকা হইবে। চুলের গোড়া থেকে সোনার কাঁটা টানিয়া নিয়া তাহা দিয়া আস্তে করিয়া বাহির করিয়া ফেলিল।
সেগুলি সেই চিল, বুড়ি, বুড়ির ছেলে, দুই জোয়ান আর গাইগুলি আর মোষগুলি আকাশ দিয়া যাইতে যাইতে ভয়ানক ঝড়ের ঝটকায় রাজকন্যার চোখের মধ্যে আসিয়া পড়িয়াছিল। তখন কিন্তু রাজকন্যা আর তার সখীর কাছে দিব্য ঝিরঝিরে বাতাস। রাজকন্যার চোখের জলে হাবুডুবু খাইয়া বুড়ি মোষগুলি গরুগুলি দুই জোয়ান সাঁতার কাটিয়া কাটিয়া হায়রান হইয়া পড়িয়াছে। সেই হইতে রাজকন্যার চোখের একটু একটু অসুখ আর সারে না। রাজার রাজকন্যা চোখের এক ফোঁটা জল পড়িলেই রাজা অস্থির হইয়া যায়। তাতে চোখের অসুখ, কত চিকিৎসক আসিল, কত ঔষধপত্র, কিছুতেই কিছু না। শেষে একজন আসিয়া বলিল,
মহারাজ, সাত সমুদ্র তেরো নদী পার হইলে কপিলা গাইয়ের দুধ আনিয়া চোখ ধোয়াইতে পারিলে রাজকন্যার অসুখ সারিবে।
রাজা তৎক্ষণাৎ রামসিংহ সিপাহীকে পাঠাইলেন। যাইতে যাইতে প্রকাণ্ড এক ঢাল আর এক বল্লম নিয়া রাম সিং সিপাহী সাত সমুদ্র তেরো নদীর ধারে গিয়া হাঁক ছাড়িল,
কে আছিস কে ঘাটে, পার কর।
হাঁক ছাড়িতেই এক তুষের নৌকা বাহিয়া সেই দেশের মশা মাঝি তাহাকে পার করিয়া নিতে আসিল। দেখিয়া রাম সিংয়ের মুখে আর কথা নাই। মাথা চুলকাইতে চুলকাইতে চুপ করিয়া তুষের নৌকায় উঠিয়া রামসিং সাত সমুদ্র তেরো নদী পার হইল। পার হইয়া সেখান হইতে কপিলা গাইয়ের দুধ নিয়া আবার তেমনই করিয়া দেশে ফিরিয়া আসিল। আসিলে সেই দুধ দিয়া চোখ ধোয়াইতেই রাজকন্যার চোখ ভালো হইল। রামসিং বলিল,
মহারাজ, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে এক অদ্ভুত জিনিস দেখিয়া আসিলাম।
রাজা আর সকলে বলিলেন, কি কি? রামসিং বলিল,
মহারাজ, বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচি।
শুনিয়া রাজা বলিলেন,
বটে, তবে সে কাঁকুড় আমার রাজ্যে আনিতে হবে।
রাজা তখনই হুকুম করিলেন, যত সৈন্য সামন্ত সব আসিয়া পড়িল। রাজার বারো হাত কাকুরের তেরো হাত বিচি দেখিবার ইচ্ছা হইল। সকল সৈন্য সামন্ত নিয়া রাজা কাকুর আনিতে চলিলেন। সেই মশা মাঝির তুষের নৌকা, সেই নৌকাতেই রাজা সৈন্য সামন্ত সব নিয়া তেরো নদী সাত সমুদ্র পার হইলেন। পার হইতেই সমুদ্রের পাড়ে সেই তেরো হাত বিচির বারো হাত কাঁকুর। কাকুরের চারিদিক ঘুরিয়া দেখিতে দেখিতেই সন্ধ্যা হইল, বিচি আর দেখা হইল না। সকলের বড়ই ক্ষুধা পাইয়া গেল। রাজা হুকুম দিলেন, কাঁকুর কাট। কাঁকুর একটু কাটিয়া যত লোকজন সহ রাজা পরিতোষ হইয়া ভোজন করিলেন। অনেক রাত হইয়া গিয়াছে। রাজা সকল সৈন্য সামন্ত লইয়া রাত্রে সেই কাঁকুরের ভেতরেই শুইয়া রহিলেন। থাকুন, সেই রাত্রে কখন ঝড়ে উড়াইয়া নিয়া কাঁকুর সমুদ্রে ফেলিয়াছে, এক রাঘব বোয়াল মাছ দেখিতে পাইয়া টুপ করিয়া কাঁকুরটি গিলিয়া ফেলিল। যায় কতক দিন, রাজা মাছের পেটে সেই কাঁকুরের ভেতরেই আছেন। সৈন্য সামন্ত সব নিয়া কাঁকুরের ভেতরে এদিক থেকে ওদিক, তেরো হাত বিচি কোথায় গিয়া শেষ হইয়াছে খোঁজেন, খুঁজিয়া আর শেষ পান না। অনেক খুঁজিতেছেন, ক্ষুধা পাইলে একটু কাঁকুর কাটিয়া নিলেই হইল। মাছে যে কাঁকুর গিলিয়াছে রাজা তাহা জানিতেই পারেন নাই। এইরূপে তো রাজা আছেন। হঠাৎ একদিন রাঘব বোয়ালে মাছটা এক জেলের জালে ধরা পড়িল। মাছটা দেখিয়া জেলে বড়ই খুশি। মাছ নিয়া জেলে বাড়ি গিয়া জেলেনিকে বলিল,
এই মাছটা কাটো, আজকে দুবেলার খাওয়া চলিবে।
জেলেনি মাছ কাটিতে বসিল। মাছ কাটিতে কাটিতে মাছের পেটের ভেতর হইতে কাঁকুরটি বাহির হইয়া পড়িল। কাঁকুর দেখিয়া জেলেনি বলিল,
এইটা আবার কি?
জেলেকে ডাকিল,
দেখো তো এসে।
জেলে আসিয়া দেখিয়া বলিল,
এটা বোধহয় একটা কাঁচা কাঁকুর, বেশ তো ভালোই হইয়াছে, মাছের তরকারি হইল। তুই মাছ কোট, আমি তরকারি কাটি।
বলিয়া জেলে ছুটিয়া গিয়া একখানা ছুরি নিয়া আসিয়া কাঁকুরটি কাটিল। কাঁকুরটি কাটিতেই অমনি তাহার ভেতর হইতে রাজা আর রাজার সৈন্য সামন্ত সব ভুস ভুস করিয়া বাহির হইতে লাগিল। দেখিয়া জেলেনি বলিল,
মা, এ কি? কাকুরটার মধ্যে কেবলই সব পিঁপড়ে। তো ছাই, এটা দিয়ে কি হইবে?
জেলে জেলেনি কাকুরটা ফেলিয়া দিল। তখন রাজা সৈন্য সামন্ত নিয়া সত্তর লক্ষ সাতান্ন হাজার সাতশো সাতষট্টি বৎসরে দেশে ফিরিয়া গেলেন। এখন বলো তো কে বড়? বড় বলে মনে গর্ব যদি কারো হয় একটু, বাইরে ঘুরে এলেই পাবে আপন পরিচয়। শুধু খুঁজে দেখো কি আছে এই ভুবনখানি জুড়ে, অহংকার ধুলার মতো কোথায় যাবে উড়ে। ঘরে বসেই বড় হয়েও না, খুঁজে একটু দেখো, যেখানে যা জানবে তা গেথে মনে রেখো। মনে মনে ভাবো যাদের বড় হয়েছি খুব, দেখলে তারা দেখতে পাবে কত যে রয়েছে বড় কোথায় কত রূপ। বড়র আরও বড় আছে এইটি যেন সার, কোথা যে তার শেষ সীমানা নাই ঠিকানা তার।
শুনছিলেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা হাসির গল্প বাইশ জোয়ান আর তেইশ জোয়ান। বিভিন্ন স্বাদের গল্প প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পুজোর স্পেশালের আরও নতুন গল্প এবং নতুন প্রবন্ধ নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই।